কুষ্টিয়া ছেউড়িয়া আখড়াবাড়িতে শুরু হচ্ছে বাউল সম্রাট ফকির লালন শাহের ৩ দিনব্যাপী তিরোধান দিবস। এ উপলক্ষে মাজার প্রাঙ্গণে আসতে শুরু করেছে ভক্ত, সাধু, লালন অনুসারী ও দর্শনার্থীরা। ১৭ অক্টোবর থেকে ১৯ অক্টোবর পর্যন্ত ৩ দিনব্যাপী উৎসবকে কেন্দ্র করে আখড়াবাড়িতে ইতিমধ্যেই সকল প্রস্তুতি নেওয়া হয়েছে। মাজারকে সাজানো হয়েছে বর্ণিল সাজে।
এটা দিন দাওয়াতে আমরা আসি, ভালোবাসার টানে, প্রেমের টানে।
স্কুলে যায় মাস্টারের কাছে বাঁচার জন্য ছাত্রও যায়, কিন্তু ছাত্রের যদি মাস্টার যদি খাদে ফেলা দেয় তাহলে তো ছাত্র কিছু বলার নাই। তা আমরা এরকম লালন শাহর কাছে আসি ছাত্র হিসাবে, অতিথি পাখি এই আছে এই নাই।
সব কিছু সাইজি উজাড় মনে বলে গেছে। ওখানে এই সাইজির কালামকে যদি কেউ বিশ্লেষণ করে, সে সোনার মানুষ হতে পারবে, সে একজনা মানুষ হতে পারবে। আসলে আমরা মানুষ রূপে সবাই পশু। এই পশুত্বকে সারতে হলে তাকে মানবের ডিউটি করতে হবে।
আমরা মানুষ, তাই না? মানুষের বাইরে কোনো কিছু নাই। সাইজির বাণীতে এটা পাইছি যে পৃথিবীতে শুধু দুইটাই জাত আছে, সেটা হচ্ছে নর আর নারী, এছাড়া আর অন্য কিছু না। আর এখানে এসে সেটারই প্রমাণ পাই যে আসলেই সেটা সঠিক, কারণ এখানে সব শ্রেণীর লোক আসতে পারে, একই রকমভাবে আনন্দ করতে পারে। এটা দেখেই খুব ভালো লাগে, তাই বারবার এখানে আসি।
ভেতরে বসেছে বাউল ফকিরদের আসর, আর কালী নদীর পাড়ে বসেছে বিশাল মেলা। লালন মঞ্চ প্রস্তুত করা হয়েছে আলোচনা সভা ও রাতভর লালন গানের জন্য। তবে কোনো সাধক ফকিরকে আমন্ত্রণ জানানোর প্রয়োজন হয় না এ উৎসবে। উৎসবের কয়েকদিন আগেই দেশ বিদেশ থেকে সাধু ভক্তরা চলে আসেন উৎসব প্রাঙ্গণে।
বাউল সম্রাট ফকির লালন শাহের ১৩২তম তিরোধান দিবস। মূলত আমাদের অনুষ্ঠান শুরু হবে ১৭ই অক্টোবর, বাংলা পহেলা কার্তিক, রোজ সোমবার সন্ধ্যা ৬টায় আমাদের অধিবাস দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হবে এবং মঙ্গলবার আমাদের দুপুরে পণ্য সেবা হয়ে আমাদের অনুষ্ঠানটা শেষ হবে। অনুষ্ঠান উপলক্ষে দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ আসা শুরু করেছেন। সাংস্কৃতিক মন্ত্রণালয় এবং কুষ্টিয়া জেলা মহাদের উদ্যোগে আমাদের অনুষ্ঠানটা হয়। আশা করছি আমাদের অনুষ্ঠানটা পরিপূর্ণভাবে জাঁকজমকভাবে এবং প্রচুর লোক হবে অনুষ্ঠানে।
এই একাডেমির পক্ষ থেকে আমরা তাদের বিভিন্ন কার্যক্রম ইতিমধ্যে চালিয়ে যাই, যেমন তাদের থাকার ব্যবস্থা এবং পানি পয় নিষ্কাশনের ব্যবস্থা, তাদের গোসলের ব্যবস্থা, সমস্ত কিছু ইতিমধ্যে কার্যক্রম আমরা সমাপ্ত করেছি।
লালনকে যারা ভালোবাসেন তারা এখানে আসবেন। এই উপলক্ষে আমরা যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা সুন্দর করে ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের এখানে ইউনিফর্মে পুলিশ আছে, সাদা পোশাকই আছে, আমাদের ডিবি সেখানে কাজকর্ম করবে। মোটামুটি আমরা 3 স্তর বিশিষ্ট আমরা এখানে নিরাপত্তা দিচ্ছি।
সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ও লালন একাডেমির আয়োজনে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে লালন একাডেমি। ইতিমধ্যে লালন মেলাকে কেন্দ্র করে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত দোকানিরা পসরা সাজাতে কাজ করছে কালী নদীর বিস্তীর্ণ এলাকা জুড়ে। লালনের মানবতাবাদ ও অসাম্প্রদায়িকতা প্রেরণা জুগিয়েছে ভক্তদের মাঝে। পাশাপাশি আধ্যাত্ম সাধনার নিগূঢ় পদ্ধতি গুরু শিষ্যদের মাঝে ছড়িয়ে পড়েছে তার গানের মাধ্যমে। 3 দিনের এ আয়োজনে এমন কথা ও অজানা তথ্য যেন জানতে পারে ভক্তরা। ভক্তবৃন্দ সহ জনসাধারণের নিরাপত্তা এবং অনুষ্ঠানটি শান্তিপূর্ণ ও নির্বিঘ্নে করার জন্য জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন যৌথভাবে কাজ করছে। তাহনিয়া ইয়াসমিন, সংবাদ প্রকাশ।
মানুষ বললে সোনার মানুষ হবি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।